হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদের বন্ধু চলে এসেছে আরো একটি নতুন ভিডিও নিয়ে, আরো একটি নতুন শোরুমে। তো তোমাদের বন্ধু চলে এসেছে কোথায় না দেখে নাও shree krishna automobiles। আর বন্ধুরা আজকের কালেকশনে কি কি থাকছে দেখে নাও। বুলেট থাকছে, RR 310 থাকছে, এদিকে ইলেকট্রিক স্কুটার থাকছে, 220 থাকছে, অ্যাভেঞ্জার থাকছে। এছাড়াও দাদাদের গোডাউনে আরো অনেক কালেকশন থাকছে। তো সমস্ত কিছু গাড়ির ডিটেলস ও প্রাইস জানতে হলে কি করতে হবে, অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন দেখার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেবো এখানকার যিনি ওনার আছে সেই দাদার সাথে। তো দাদা আমরা প্রথম চলে এসেছি আপনাদের শোরুমে। তো আমার বন্ধুদের বলে দিন এখানকার লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা আছে শ্যামবাজার। শ্যামবাজার এখান থেকে এসে Bagbajar বাটা, ওখান থেকে জাস্ট 100 মিটার, 100 মিটার, জাস্ট মেন রোডের ওপরেই।
100 মিটার। আর ইএমআই ফেসিলিটি হয়ে যাচ্ছে।
ইএমআই ফেসিলিটি হয়ে যাবে।
আর আজকে স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং প্রাইস জাস্ট 30,500,
30,500 হয়ে যাচ্ছে।
30,500-তে স্টার্টিং।
চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা গাড়িগুলো দেখে নেবো। তো দাদা ফার্স্ট আমরা কি দেখবো?
স্ট্যান্ডার্ড আছে 1,72,000, 23-এর মিডলের গাড়ি,
2023-এর মডেল বললেন।
23-এর মিডলের।
তো দাদা এটা প্রাইস কি থাকছে?
এটা প্রাইস থাকছে 1,72,500।
1,72,500। তো দাদা নেক্সট কি থাকছে?
RR 310 23 model,
2023-এর মডেল,
2,07,500।
2,07,500 থাকছে। আর কেউ যদি আমার ভিডিও দেখে আসে কিছু কম হয়ে যাবে।
কিছু কম করে দেবো, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো নেক্সট আমরা একটা স্কুটি দেখতে পাচ্ছি, ইলেকট্রিক স্কুটি। এটার কি ডিটেলস থাকছে?
ওলা 60 দিনের, মাত্র 60 দিনের গাড়ি আছে,
মাত্র 60 দিনের,
60 দিনের গাড়ি, 60 ডেজ।
মানে 2 মাসের গাড়ি।
হ্যাঁ, 1,27,500,
এটা কি দাম থাকছে? কত বললেন?
1,27,500।
1,27,500। গাইস তোমরা দেখে নাও, মাত্র 2 মাসের গাড়ি 1,27,500 চলে আসছে এটা।
তো দাদা এবার আমরা একটা অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস থাকছে?
এটা মাত্র 8 মাসের গাড়ি আছে,
মাত্র 8 মাসের গাড়ি,
95,500।
95,500 থাকছে।
হ্যাঁ,
নেক্সট থাকছে দাদা 220, এটা কি দাম থাকছে?
এটা মাত্র 35,000-এ।
35,000-এ। কত সালে গাড়ি থাকছে?
এটা 11-র গাড়ি,
11-র গাড়ি। গাইস তোমরা দেখে নাও, 2011-র মডেল চলে আসছে অনলি 35,000-এ। অ্যাক্টিভা দেখতে পাচ্ছি, এটার কি দাম থাকছে?
এটা 62,500 দাম থাকছে, 21-এর গাড়ি,
62,500, 21-এর মডেল।
21-এর মডেল।
তো দাদা নেক্সট একটা প্ল্যাটিনাম দেখতে পাচ্ছি, এটার কি দাম থাকছে?
প্লাটিনাটার দাম থাকবে 51,500, 21 এন্ডের মডেল।
21-এর এন্ডের মডেল 51,500 থাকছে। তো দাদা নেক্সট আমরা একটা টিভিএস এর জুপিটার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস থাকছে?
এটা দাদা 23-এর গাড়ি থাকবে মাত্র 75,500,
23-এর গাড়ি 75,500, 75,500 চলে আসছে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন,
আর কন্ডিশন তো দেখে বোঝা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো দাদা আমরা একটা ইউনিকর্ন ড্যাজলার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস থাকছে?
মাত্র 34,500, 12-র গাড়ি,
মাত্র 34,500, 12-র গাড়ি 34,500 চলে আসছে।
Brand new tyre.
হ্যাঁ, দুটো টায়ার আছে, ব্র্যান্ড নিউ টায়ার আছে, আর গাড়ির কন্ডিশনও ভালো আছে, 34,500 ফাইনালে চলে আসছে। তো দাদা এবার আমরা একটা 160 4V দেখতে পাচ্ছি, তো এই গাড়িটার কি ডিটেলস থাকছে?
19-এর গাড়ি 68,500,
19-এর গাড়ি 68,500 ছেড়ে দিচ্ছ। সামনে ডিস্ক দেখতে পাচ্ছি, পিছনেও কি ডিস্ক আছে?
হ্যাঁ,
সামনে পিছনে বেল ডিস্ক। আর এটা কি এবিএস না নন এবিএস?
নন এবিএস মডেল।
নন এবিএস আছে, 68,500 চলে আসছে। তো দাদা নেক্সট আমরা একটা খুবই সুন্দর গাড়ি দেখতে পাচ্ছি, ভেসপা। তো এটার কি ডিটেলস থাকছে বলো?
এটা 18-র গাড়ি
18 মডেল,
মাত্র 35,500,
মাত্র 35,500 ছেড়ে দিচ্ছ, একদম স্ক্র্যাচলেস গাড়ি। তো দাদা নেক্সট আমরা একটা কেটিএম দেখতে পাচ্ছি, এটার কি ডিটেলস থাকছে?
মাত্র 2600 কিলোমিটার গাড়িটা চলেছে, 22-এর মডেল, 1,52,500,
2600 কিলোমিটার চলেছে মাত্র, 22-এর মডেল।
22-এর মডেল,
আর দামটা কি থাকছে?
1,52,500।
1,52,500। তো নেক্সট কি দেখছি আমরা, একটা এফজেড দেখতে পাচ্ছি, পুরো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এফজেড 19-এর মডেল, 19-এর মডেল আছে, 19-এর গাড়ি, 68,500,
19-এর গাড়ি, কি দাম থাকছে? 68,500। গাইস তোমরা দেখে নাও, 19-এর গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে, গাড়িতে এক্সট্রা ফিটিংসও লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে দুদিকে, এদিকে গার্ড লাগানো আছে। তো কত চলে আসছে বললে?
68,500,
68,500-এ চলে আসছে। নেক্সট একটা R15 দেখতে পাচ্ছি দাদা,
ভার্সন 4 আছে, মনস্টার এডিশন,
মনস্টার এডিশন। তো এটার কি ডিটেলস থাকছে?
22-এর গাড়ি, 1,54,500।
22-এর গাড়ি 1,54,500-ই দিয়ে দিচ্ছ। তো দাদা নেক্সট আমরা একটা MT-15 দেখতে পাচ্ছি, আমার ইয়ং বন্ধুদের খুবই ক্রাশের গাড়ি। তো এটার কি ডিটেলস থাকছে?
মনস্টার এডিশন MT-15, 22-এর গাড়ি, 1,44,500।
1,44,500-ই চলে আসছে। তো নেক্সট একটা NS দেখতে পাচ্ছি, কি ডিটেলস থাকছে এটা?
23-এর কারেন্ট মডেল আছে, স্পেশাল এডিশন, 78,500।
23-এর গাড়ি 78,500-ই চলে আসছে। নেক্সট একটা রাইডার দেখতে পাচ্ছি আমরা,
এক বছরের রাইডার আছে,
মাত্র এক বছরের গাড়ি 83,500-ই চলে আসছে।
83,500।
তো দাদা নেক্সট আমরা একটা ডিউক দেখতে পাচ্ছি, এটার কি ডিটেলস থাকছে?
ডিউক 125 আছে, 98,500।
98,500-ই চলে আসছে। কত সালে গাড়ি থাকছে দাদা এটা?
এটা 18 গাড়ি,
18-র গাড়ি 98,500-ই দিয়ে দিচ্ছ। তো নেক্সট আমরা একটা জাভা দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস থাকছে?
21 মডেল আছে, 1,17,500।
21-এর মডেল 1,17,500-ই চলে আসছে। নেক্সট সেই আবার খুবই ডিমান্ডেবল MT-15,
V2 আছে এটা, MT-15 V2 special edition, 22-এর গাড়ি,
22-এর মডেল, কী দাম থাকছে?
1,54,500।
1,54,500। তো দাদা এবার আমরা একটা ডিউক 125 দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস থাকছে?
এটা মাত্র 7 মাসের গাড়ি,
মাত্র 7 মাসের গাড়ি। এবার প্রাইসের দিকে আসা যাক,
1,47,500।
1,47,500। গাড়ি তোমরা দেখে নাও, মাত্র 7 মাসের গাড়ি 1,47,500। এছাড়া শোরুমে আসলে অন টেবিল নেগোশিয়েবল হয়ে যাবে। তো দাদা নেক্সট কী থাকছে?
Jawa classic 350,
Java classic 350,
1,28,500।
1,28,500। তো গাড়ির মধ্যে অনেক কিছু এক্সট্রা ফিটিংসও আছে,
এক্সট্রা ফিটিং দেখতে পাবে, সাইলেন্সার পাওয়া, সাইলেন্সার চেঞ্জ আছে, হেডলাইট চেঞ্জ আছে,
মানে গাড়ি পুরো সাজানো আছে একদম।
পুরো ফিটিং সেট আপ লাগানো আছে।
নেক্সট একটা অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি দাদা, 18-র মডেল, কী ডিটেলস থাকছে?
18 মডেল, 51,500।
51,500। গাইস তোমরা দেখে নাও, অ্যাভেঞ্জার 51,500-ই চলে আসছে, 18-র মডেল। নেক্সট দাদা খুবই ডিমান্ডেবল মাইলেজেবল গাড়ি গ্ল্যামার BS6-এর, এটা মাত্র এক বছরের গাড়ি।
এক বছরের গাড়ি, স্ক্র্যাচলেস,
গাড়িতে তো দেখে বোঝাই যাচ্ছে একটাও দাগ নেই। তো এটার কি দাম থাকছে দাদা?
75,500।
75,500। তো দাদা এবার আমরা একটা 160 4V দেখতে পাচ্ছি, তো এই গাড়িটার কি ডিটেলস থাকছে?
19-এর গাড়ি, 68,500।
19-এর গাড়ি 68,500-ই ছেড়ে দিচ্ছ। সামনে ডিস্ক দেখতে পাচ্ছি, পিছনেও কি ডিস্ক আছে?
হ্যাঁ, dual
সামনে পিছনে ডুয়েল ডিস্ক। আর এটা কি ABS না নন ABS?
Non ABS model আছে,
নন ABS আছে, 68,500-ই চলে আসছে। নেক্সট দাদা FZS থাকছে, কি
21 মডেল আছে, 22-এর গাড়ি,
22-এর গাড়ি,
ভার্সন 3।
ভার্সন 3, আর গাড়ি তো ফ্রেশ কন্ডিশানে আছে। তো প্রাইসটা কি থাকছে দাদা?
প্রাইসটা থাকবে 87,500।
87,500। নেক্সট হন্ডার 100 2.0, তো এটার কি ডিটেলস থাকছে?
100 2.0, এটা 21-এর গাড়ি,
21-এর মডেল,
89,500,
89,500 চলে আসছে। নেক্সট কি থাকছে টিভিএসের?
204V,
204V,
21 model,
21-এর মডেল। এটা তো এবিএস থাকছে দাদা নাকি?
ABS model,
ABS এর সাথে চলে আসছে। তো এটা প্রাইসের দিকে আসা যাক, 82,500 দিয়ে দিচ্ছ।
82,500,
নেক্সট থাকছে পালসার 220। কত সালে গাড়ি থাকছে এটা?
20-র গাড়ি,
20-র গাড়ি,
একদম fresh condition, ABS model,
fresh condition আছে, দেখেই বোঝা যাচ্ছে একদম। সামনে ডিস্ক আছে। তো 20-র মডেল, তো এটার দাম কি থাকছে?
ABS model, 72,500।
72,500 চলে আসছে। নেক্সট কি থাকছে? Suzuki Gixxer,
Gixxer SF 250,
Gixxer SF 250, সামনে ডিস্ক চলে আসছে, পিছনেও ডিস্ক আছে। তো দাদা এটার কি প্রাইস থাকছে?
19-এর মডেল, 85,500।
19-এর মডেল, 85,500ই চলে আসছে। নেক্সট কি থাকছে বুলেটের মধ্যে? বুলেটের কোন মডেল থাকছে এটা?
এটা 18 মডেল থাকবে, 1,32,500, প্রিমিয়াম অ্যালয় হুইল লাগানো আছে, ব্র্যান্ড নিউ টায়ার।
1,32,500ই চলে আসছে। নেক্সট কি থাকছে দাদা?
2016 মডেল,
এটা কি ক্লাসিক 350, 2016-র মডেল।
ক্লাসিক 350,
এই প্রাইসটার দিকে আসা যাক,
1,12,500।
1,12,500। নেক্সট দাদা হিমালয়ান থাকছে, 21-এর গাড়ি।
হিমালয়ান 21 মডেল, খুব ভালো কন্ডিশনে, সামনের ফ্রন্ট টায়ার একদম নতুন, ব্যাক টায়ারও নতুন,
যারা একটু ঘুরতে পছন্দ করে তাদের জন্য গাড়িটা খুব ভালো হবে। তো এটার কি প্রাইস চলে আসছে দাদা?
1,45,500।
1,45,500ই চলে আসছে। গাইস তোমরা দেখলে হিমালয়ান চলে আসছে 1,45,500। তো দাদা আমার যারা ভিউয়ার্স গাড়ি নেবে, তো গাড়ির সাথে কি কিছু গিফট দেওয়া হচ্ছে?
আমাদের যা দাম আছে গাড়ির, ফিক্সড রেটে যদি গাড়ি নেওয়া হয়, ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট আমাদের এখান থেকে গিফট দেওয়া হয়। আর নেগোসিয়েশন যদি হয়, ডিসকাউন্ট দেওয়া হলে তাহলে আর গিফট অ্যাভেলেবেল হয় না।
আরও কি কিছু বলতে চাও?
আমাদের ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওটা পছন্দ হলে। Bye guys.